গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা কি একটা ভালো মাইক খুঁজছেন? বাজারে এখন অনেক রকম মাইক পাওয়া যাচ্ছে। যারা ইউটিউবার্স, কন্টেন্ট ক্রিয়েটার্স, তারা কনফিউজ হয়ে গেছেন কি মাইক নেব, আবার বাজেটের মধ্যে হতেও হবে। তাহলে দেখুন আমার এই আজকের এই ভিডিওটা। অ্যাকচুয়ালি প্রোডাক্টের ভিডিও কখনো আমি বানাইনি তেমন, তো আমি সততার সহিত আমার খুব ভালো লাগলো। আমার হাতে রয়েছে এখন দুটো মাইক, যেটা এখন বাজারে খুব প্রচলন আর বাজেটের মধ্যে। এই যে দেখছেন, এটা DJI Mic Mini, এটা সিঙ্গেল চ্যানেলে আমি নিয়েছিলাম এক বছর আগে। এটা খুব সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি। আর এখন হালে এসছে এই মাসখানেক হলো Hollyland Lark A1। দেখছেন কত সুন্দর ছোট্ট লাভলি একটা মাইক, খুবই হালকা, একটা ক্যাপসুলের সাইজ ধরতে গেলে। এই যে দেখতে পাচ্ছেন এইটুকু মাইক, দুটো মাইক এই চার্জারের ভিতরে রাখা আছে। আর এটা কিন্তু পড়বে না কোনোভাবে, ম্যাগনেটের সাথে অ্যাটাচ আছে। এবারে দুটো মাইকের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেই কানে শুনুন এবং নিজেরাই জাজমেন্ট করবেন কোনটা ভালো কোনটা মন্দ। এখানে আমি নিয়েছি DJI Mic Mini আর Hollyland Lark A1। তার জন্য আমি চলে এসেছি একটা নৌকাতে, এটা ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকায় করে যাব, তাহলে সঠিক বোঝা যাবে এর নয়েজ ক্যান্সেলেশন কতটা কার্যকরী। তো চলুন সঙ্গে থাকুন। ইঞ্জিন চালিত নৌকা এবারে চালু হয়ে গেছে। এখন Hollyland Lark A1 যে মাইকটা আমার লাগানো আছে, এটা নয়েজ ক্যান্সেলেশন অফ করা আছে। Hollyland Lark A1-এর মাইকে নয়েজ ক্যান্সেলেশন এখন অফ আছে। এবারে আমি এটাকে অন করব। এবার Hollyland Lark A1, যেটাতে আমি নয়েজ ক্যান্সেলেশন অন করে দিয়েছি, এবারে সাউন্ড কেমন লাগছে? আমি আস্তে আস্তে ইঞ্জিনের কাছে যাচ্ছি, আমার একদম কাছে ইঞ্জিনটা চলছে। আর এবার আমি ইঞ্জিন থেকে একটু দূরে যাচ্ছি। তো এই মুহূর্তে Hollyland Lark A1-এর নয়েজ ক্যান্সেলেশন অন করা আছে। এবারে সাউন্ড কেমন শোনা যাচ্ছে? আমি নৌকার একদম মাথায় চলে এসেছি। এই হচ্ছে হলিল্যান্ড লার্কের নয়েজ ক্যান্সেলেশন অন করার পরে তার সাউন্ড কোয়ালিটি। আর হলিল্যান্ড লার্ক খুবই ছোট, যেটা আমার পকেটে লাগানো আছে, একদম হালকা। আমি এই মুহূর্তে একটা মাইকে অন করে রেখেছি, আর এখন নয়েজ ক্যান্সেলেশন অন করা আছে। আর আমি চলে এসেছি এই নৌকায় করে অপর পাড়ে। এখন যে সাউন্ড শুনছেন DJI Mic Miniতে noise cancellation off আছে। আর এই মুহূর্তে ইঞ্জিন চালু হলো এই নৌকার, আর আমি আস্তে আস্তে কাছে যাচ্ছি, নয়েজ ক্যান্সেলেশন অফ আছে।
আমি এখন ইঞ্জিনের কাছে চলে এসেছি, নয়েজ ক্যান্সেলেশন অফ আছে। এবারে এটাকে আমি নয়েজ ক্যান্সেলেশন অন করব, অন করে সাউন্ড শোনাবো। এটাকে নয়েজ ক্যান্সেলেশন অন করতে গেলে ক্যামেরা থেকে বেরিয়ে আসতে হবে, হ্যাঁ, তবেই নয়েজ ক্যান্সেলেশন অন করা যাবে। এবারে আমি DJI Mic Mini-তে নয়েজ ক্যান্সেলেশনটা অন করে দিয়েছি। অন করার পরে আবার আমি প্রো মোডে ফিরে এসেছি। আর এবারে সাউন্ড কেমন শুনছেন, ধীরে ধীরে আমি ইঞ্জিনের কাছে যাচ্ছি। তো এখন আমি ইঞ্জিনের কাছাকাছি চলে এসেছি, আর DJI Mic Mini-র noise cancellation on অবস্থায় আছে। এখন কেমন শোনা যাচ্ছে সাউন্ড আপনারা এবারে বুঝে নেবেন। তো এখন যে সাউন্ড শুনছেন DJI Mic Mini-তে noise cancellation on অবস্থায়। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, DJI Mic Mini ওটা মোবাইল অ্যাপে প্রো মোডে যে কানেকশন করতে হয় ব্লুটুথের মাধ্যমে, ফ্রন্ট ক্যামেরায় কিন্তু এটা কাজ করে না। প্রো মোড থেকে বেরিয়ে আসতে হবে, প্রো মোডে থাকলে নয়েজ ক্যান্সেলেশন অন হবে না। তো এই একটা অসুবিধা আছে DJI mini মাইকে। যতবার নয়েজ ক্যান্সেলেশন অন করতে যাবেন ততবার আপনাকে প্রো মোড থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেই নয়েজ ক্যান্সেলেশন অন আর অফ করা যাবে। কিন্তু হলিল্যান্ড লার্কে এই রিসিভারটা লাগালেই অটোমেটিক মাইক অন করলেই কানেকশন হয়ে যায়, দুই দিকে ক্যামেরায় কাজ করবে, সঙ্গে সঙ্গে কানেকশন হয়ে যায়। এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, হালকা, ছোট, দামও কম। সব দিক থেকে আমি বলবো হলিল্যান্ড লার্ক সবচেয়ে বেস্ট মোবাইলের ক্ষেত্রে। আর DJI মাইকে একটা সুবিধা আছে, এটা ক্যামেরার জন্য খুবই ভালো, ক্যামেরাতে খুব সুন্দর কাজ করে। আমি এটা নিয়েছিলাম এক বছর আগে, আমার ক্যামেরাতে এটা ব্যবহার করি, কিন্তু মোবাইলের জন্য আমি আলাদাভাবে Hollyland Lark A1 যেটা আমি কিনেছি, সেটাই আপনাদের দুটোর ভিতরে পার্থক্যটা দেখালাম। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। ধন্যবাদ।